নমস্কার বন্ধুরা, আজকে আমরা WBCS 2023-এর প্রিলি রেজাল্ট পেয়েছি এবং সেখানে কাট অফ সহ প্রায় 5000 জনের একটা লিস্ট প্রকাশ করা হয়েছে রোল নাম্বার ওয়াইজ। সেখানে অনেকে পাস করেছেন, কিন্তু সেখানে দেখা গেছে এমন কিছুজন আছেন যারা হয়তো ভেবেছিলেন প্রিলি পাস করতে পারবেন না, তারাও পাস করেছেন। যাই হোক, তাদের প্রিপারেশান স্ট্র্যাটেজিটা অন্যরকম হবে এই এক মাসের জন্য। সেই সংক্রান্ত আমাদের আলাদা ভিডিও আমরা করেছি, সেটা দেখে নিতে পারেন। আজকে যে বিষয়ে আলোচনা করব যে WBCS 23-এর প্রিলি রেজাল্ট পাওয়ার পরও কিছু কিছু বিষয়ে ধোঁয়াশা থেকে গেল, কিছু কিছু বিষয়ের প্রশ্নের উত্তর আজও অজানা থেকে গেল। সেটা হচ্ছে, আমরা জানি যে WBCS 23-এর ক্ষেত্রে ডিসেম্বরের 23 পর্যন্ত একটা এডিট উইন্ডো দিয়েছিল অনলি ফর EWS ক্যাটাগরির জন্য, কিন্তু দেখা গেল আজকের কাট অফে সেখানে কোনোরকমভাবে EWS যে ক্যাটাগরি তাদের জন্য কোনো কাট অফ প্রকাশ করেনি। এবার বিষয়টা হচ্ছে এরকমই, যদি EWS এর ভ্যাকেন্সি না থাকে বা অন্যান্য কিছু বিষয় থাকে, সেক্ষেত্রে হয়তো অনেক পরীক্ষার ক্ষেত্রে দেখা গেছে PSCরই সেখানে EWS বা অন্যান্য ক্যাটাগরির ভ্যাকেন্সি না থাকলে সেটা উল্লেখ করে দেওয়া হয় যে এই ক্যাটাগরি ভ্যাকেন্সি নেই, ফলে তারা UR বা নির্দিষ্ট যে ক্যাটাগরি আছেন তারা সেইভাবে ট্রিট হবেন। যাই হোক, এই একটা বিষয়, এটা নিয়ে হয়তো PSC পরে ক্লারিফিকেশান দেবে যে EWS ক্যাটাগরির কাট অফ কেন দেওয়া হলো না। নেক্সট 2 নম্বর যে বিষয়টা, আমরা জানি 16ই আগস্ট পরীক্ষার ডেট। সেক্ষেত্রে বিগত যে PSC যে কোনো রেজাল্ট প্রকাশ করছে যখনই, তখন দেখা গেছে রেজাল্ট বের করার দু একদিনের মধ্যেই বা রেজাল্ট বের করার সঙ্গে সঙ্গেই অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে পরবর্তী পরীক্ষার, কি সেটা PT হতে পারে বা সেটা মেন পরীক্ষা হতে পারে। কিন্তু আজকের ডেটেও কিন্তু এইখানে মেন পরীক্ষা কবে, মানে মেন পরীক্ষা কবে তো আমরা জেনে গেছি, কিন্তু আদৌ সেদিন পরীক্ষা হবে কি না এবং হলেও যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ব্যাপার থাকে সেটা কবে থেকে সেই বিষয়ে জানায়নি। ফলে এখানেও যারা পাস করলেন এটা নিয়েও অনেকে চিন্তায় থাকবেন। আর একটা বিষয়, সেম কাট অফ এবারও এসে গেল, অর্থাৎ আমরা দেখলাম UR এবং বোথ OBC, যেটা OBC A and B, তাদের ক্ষেত্রে কিন্তু কাট অফ সেই 101.25, অর্থাৎ আমরা দেখতে পেলাম তিনটে ক্যাটাগরির কাট অফ সেই সেমই এসে গেছে। ফলে এটাও একটা চিন্তার বিষয়, কারণ আপনি ভাববেন ভালো করে যে OBC A এবং B এবং UR এই তিনটে ক্যাটাগরির কাট অফ সমান হয় না, এটা আমি বলছি না, কিন্তু প্রিলির ক্ষেত্রেও সেই একই সমান যদি এসে যায়, সেক্ষেত্রে OBC A বা B candidate যারা, তারা এবার ভাবতে শুরু করবে যে তারা UR category হিসাবেই পরীক্ষা দেবে কি না। যাই হোক, এইগুলো বিষয়, এই কটা আমরা আজকের রেজাল্ট বেরোনোর পরেও আজকে আমরা জানতে পারলাম না। যাই হোক, যে বিষয়টা আমরা 3 নম্বরে লিখেছি সেম কাট অফ, এই বিষয়ে হয়তো কিছু তথ্য পাওয়া যাবে না। EWS cut off নিয়েও হয়তো কোনো তথ্য পাওয়া যাবে না, কিন্তু মেনের অ্যাডমিট কার্ড কবে দেবে সেই সংক্রান্ত নোটিফিকেশান আশা করছি PSC দ্রুত তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেবে। এই ধরনের আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।